প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এখান থেকে ইতিমধ্যেই আমি চারটি পর্বে মোট 120টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। আজকে পঞ্চম পর্বে আরও 30টি নতুন এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের পর্বগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তরের ক্লাসগুলির সমাধান তোমরা পেয়ে যাবে। দেখো, আজকের পঞ্চম পর্ব শুরু হয়েছে 121 নম্বর প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে। বর্ণনামূলক শৈলী কি? কোনো লেখকের লেখার শৈলীর বিবরণ। পরের প্রশ্ন, মূল্যায়ন ভিত্তিক শৈলীতে কতজন লেখকের শৈলীর পার্থক্য নির্ণয় করা যায়? দুজন। নেক্সট, কোন শৈলীতে কোনো লেখকের দুটি পৃথক কিংবা একজাতীয় রচনার শৈলীর পার্থক্যের বিবরণ দেওয়া সম্ভব হয়? বর্ণনামূলক শৈলীতে। নেক্সট, ফার্দিনান্দ the সসুরের মতে শৈলীর কয়টি দিক? দুটি দিক। নেক্সট, ফার্দিনান্দ the সসুরের মতে শৈলীর দুটি দিক কি কি? লাং এবং প্যারোল। পরের প্রশ্ন 126, ভাষার নানান উপাদানগুলি কি কি? ধ্বনি, রূপ, বাক্য প্রভৃতি। 127, ভাষার বিভিন্ন উপাদান এবং সেই উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের বিধিবদ্ধ জাল বিন্যাসকে কি বলে? লাং। 128, লাং এর বিধিকে মান্য করেও লেখক যখন তার ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্যে দিয়ে নিজস্ব একটি বাচন ক্রিয়া তৈরি করেন, তখন তাকে কি বলা হয়? প্যারোল। 129, লাং এবং প্যারোলের মধ্যে লেখকের মূল ভিত্তি কি? লাং। নেক্সট প্রশ্ন, লেখকের শৈলী বিষয়টি কিসের উপর নির্ভর করে? প্যারোলের উপর। জেনে নেব পরের প্রশ্নোত্তর, লেখকের ভাষা ব্যবহারের রূপরীতি এবং স্টাইলের পর্যালোচনা করা হয় কোন বিজ্ঞানে? শৈলী বিজ্ঞানে। 132 নম্বর, কোন বিজ্ঞানসম্মত সাহিত্য বিচার অনেক বেশি অবজেক্টিভ? শৈলী বিজ্ঞানসম্মত সাহিত্য বিচার। পরের প্রশ্ন, রচনার বাক্য গঠন, শব্দ ব্যবহারের অভ্যাস, দীর্ঘ ও হ্রস্ব বাক্য ব্যবহারের পৌনঃপুনিকতা, বিভিন্ন নামপদের সংখ্যাগত প্রাধান্য, ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণের অনুপাত, আতিশয্যমূলক শব্দের ব্যবহার প্রভৃতির উপর বিশেষ জোর দেওয়া হয় কোন বিজ্ঞানে? শৈলী বিজ্ঞানে। 134, প্রমুখন, বিচ্যুতি বা বিসারণ, সমান্তরালতা, কোড বদল বা সংকেত বদল, বহুস্বরতা বা ধ্বনিময়তা, এই প্রকরণগুলি কোথায় ব্যবহৃত হয়? শৈলীতে। নেক্সট, কোনো বক্তব্যকে পাঠকের সামনে নিয়ে আসাকে কি বলা হয়? প্রমুখন।
136 নম্বর, ভাষার প্রতিষ্ঠিত ও প্রচলিত ধারা থেকে বেরিয়ে আসাকে কি বলা হয়? বিচ্যুতি। নেক্সট, বাক্যের অধিগঠন এবং অধোগঠন এই দুটি স্তরেই কি হতে পারে? বিচ্যুতি বা বিসারণ হতে পারে। 138, একই কথার পৌনঃপুনিক ব্যবহারকে কি বলা হয়? সমান্তরালতা। নেক্সট, একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে কি বলা হয়? কোড বদল। 140, কোনো বড় আখ্যানে থাকা বহুবিচিত্র চরিত্রগুলি রচনাতে পৃথক পৃথক স্বরকে প্রতিষ্ঠা এবং সেই স্বরগুলি রচনার জটিল বিন্যাসে গ্রথিত হওয়াকে কি বলে? বহুস্বরতা। 141 নম্বর, প্যারোলের প্রবক্তা কে? Ferdinand de Saussure. 142, ভাষাবিজ্ঞানের বহু প্রচলিত শাখার সংখ্যা কয়টি? তিনটি। নেক্সট, LAD অর্থাৎ ল্যাড এর পুরো নাম কি? Language acquisition device. পরের প্রশ্ন, লাং এর নামকরণ কে করেন? Ferdinand de Saussure. 145, শিশুরা ভাষা শিক্ষার জন্য প্রি প্রোগ্রামড থাকে, এই মতবাদের প্রবক্তা কে? চমস্কি। 146, ভারতের অভিধান রচনার সূত্রপাত কে করেন? জাস্ক। নেক্সট প্রশ্নোত্তর, জাস্কের কি থেকে ভারতের অভিধান রচনার সূত্রপাত হয়? নিরুক্ত থেকে। 148, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? মুখের ভাষা। পরের প্রশ্ন, আলংকারিক নির্বাচন এর প্রবক্তা কে? মিলিচ। এই পর্বের অর্থাৎ এই পার্টের শেষ প্রশ্নোত্তর, কোন বিজ্ঞানকে ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ বলা হয়? অভিধান বিজ্ঞানকে। তাহলে আমার পাঁচটি পর্বে মোট 150টি প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে গেল। এরপরে আরও এই বিষয়ের ওপরে আমি প্রশ্নোত্তরের ক্লাসগুলি দিতে থাকবো। 100% কমন পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।